দেখেন একদম টাটকা। কত বিক্রি হলো? কত বিক্রি হলো? একদম নদী অথবা আমরা যেটা ইয়া বলি, কি বলে, চলন বিল বলি, চলন বিলের মাছ একদম এগুলা। কত কেজি হবে এক একটা ওরা মানে?
3.5 কেজি।
এক একটা
নাই নাই 525। এই কি আছিস পাঠিয়ে দে 525।
1300 কি কেজি? 1300 কেজি মাছ হলো না ভাই? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমি সকাল সকাল চলে আসছি মৈশুটি বাজার, আর এটা হলো তারাসের ভিতর, সিরাজগঞ্জ জেলার তারাস, বিশাল উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে চলন বিলের বড় আড়ত, মাছের আড়ত বা মাছের হাট। আমার সাথে থাকেন। আমি আজকে মৈশুটি হাটের বা আড়তের সকালে বাজারের সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো। চলন বিলে কী কী মাছ পাওয়া যায়, কীরকম দামে কেনা মাছ হয়, আমার সাথে থাকেন। এই পাঁচটা কিন্তু খুচরা কেনা মাছ হচ্ছে, এগুলো কিন্তু পাইকারি না। দেখেন, মানে এখানে যারা খুচরা আছে, খুচরা পাইকারি সবই কেনা মাছ হয়। এখানে কিন্তু খুচরা এবং পাইকারি পাবেন এই মাছটা এই জায়গায়। জাস্ট খুচরা, মানে যারা মাছ মেরে নিয়ে আসছে তারা কিন্তু সরাসরি এখানে বিক্রি করতেছে। এইমাত্র নিয়ে আসছে এরা।
কত বছর? 300।
কাকাই কই কটা কত? কই কটা?
ওই কটা 500 টাকা
হ্যাঁ, 500 বলছে। কত কাস্টমার?
300।
300 বলে না, এরকম বলে। সব একদম চলন বিলের মাছ না? সব চলন বিলের মাছ। দেখেন এই গুদো কাটা কত? কত
250 টাকা।
সম্পূর্ণটা
না, 200 টাকা, 220 টাকা করে বেচা।
200 220 টাকা। কতটুকু মাছ হবে তাও?
2 কেজির উপরে হবে।
2 কেজি। সস্তা মাছ দেখছেন দর্শক, দেখেন চলন বিলের যারা টাটকা মাছ বিক্রি করেন, দেখেন সস্তা। কিন্তু মনে রাখেন, এখানে আসতে হলে কিন্তু একদম ভোরে আসতে হবে। এই হাটে বা এই আড়তে বা বাজারে আসতে হলে, চলন বিলের এই হাটে আসতে হলে আপনাকে কিন্তু সকালে আসতে হবে। একদম ভোর 6টা থেকে 5টা থেকে শুরু হয়। ভাই কুইশে আপনি কেনেন এগুলা? বাহ দর্শক, চলন বিলে এসে নতুন অভিজ্ঞতা হইলো। দেখেন উনি কুশিয়া মাছ কিনতেছে, মানে ওনার কাছে এক পিস ছিল। ক টাকা দিয়ে নিলেন? ক টাকা দিয়ে নিলেন ভাই? ও ভাই, ক টাকা দিয়ে নিলেন? এগুলো বিক্রি করবেন কোথায়? ও ঢাকা নিয়ে যান। বাহ, ঢাকা ওই উত্তরায়। তাহলে কয় কেজি করে হয় প্রতিদিন?
5-6 কেজি হয়, 500-600 কেজি। ও তাহলে ভালোই তো হয়। আপনি কেনেন? বাসা কোথায় আপনাদের? ওইখান থেকে কেন ঢাকা নেমে আছেন? বাহ ফাইন। দেখেন একদম টাটকা। কত বিক্রি হলো? কত বিক্রি হলো?
400 টাকা।
400, 450, 450। ও 400 টাকা বিক্রি হলো।
আর কাছে কাহিনী কে আই দিবেন তোমার, আমি যাও 450 টাকা বেচতো।
450। ওই যাক, উনি 400 বলছে আর উনি 450, এই কম বেশি এটা হবেই। একদম যারা নিয়ে বসে আছে দেখেন, একদম ওই যে যারা অরিজিনাল রাত ভরা যারা যাইলে যাকে বলে, হ্যাঁ, যারা অরিজিনাল মারছে, কিন্তু এটা কিন্তু কোনো চাষের মাছ আমরা না, এটা কিন্তু সব একদম একদম নদী অথবা আমরা যেটা ইয়া বলি, কি বলে, চলন বিল বলি, চলন বিলের মাছ একদম এগুলা। আর ওই পাশে কিন্তু আছে, আমরা যাব ওই পাশে, আমরা যাব হলো সেটা পুকুরের মাছও আছে এখানে। আমরা একটু খুচরা মাছগুলো দেখার চেষ্টা করি।
হ্যাঁ ভাই, আমার খাতরা লাভ নাই ভাই।
কি অবস্থা কেনা মাছা? মাছের কি দাম পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, দাম পাচ্ছে মাছের, কিন্তু আসলে পানি মাছ নাই
মাছ নাই এরকম না, আগের মতো মাছ নাই।
না।
মাছ কি আবার হবে?
এখন সেটা পানির সাথে কথা হবে, পানি যদি আবার আসে তাহলে হয়তো মাছ হবে।
এখন কি পানি কমে যাচ্ছে?
হ্যাঁ, পানি একটু কমতেছে।
এবারে কত চাচ্ছেন দাম?
এবারে 120 টাকা,
120 টাকা। আর এটা
ওই একই দাম।
120, 120। এটা মারতে কতক্ষণ লাগছে আপনাদের?
এগুলো জাল পাতা রাত 3টার দিকে যায় মাছ মারতে।
ও মানে জাল পাতা রাত্রে। হ্যাঁ দেখেন দর্শক, একটা জিনিস যে কুচে মাছ কিন্তু কেনা মাছ হয় হাটে ভালোই। হ্যাঁ জিনিসটা মানে এক পিস এক পিস করে কিনে নেয় কুচে মাছ, প্রচুর কিন্তু কুচে মাছ কেনা মাছ হয়। জানে হাত দেন, হাত দেন, কতটুকু হবে ওইটাও?
কেজি 2.5 কেজি, 2.5 কেজির মতো হবে।
হ্যাঁ 2.5 কেজি। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 1600,
1600। বলে কত?
1200, 1250।
1200। কত কি পোষাবে আপনার?
হ্যাঁ, মোটামুটি আছে,
মানে আপনারা যে দাম পাচ্ছেন, দাম কি ভালো পাচ্ছেন?
দাম ভালো আছে।
আর মাছ কেমন পাচ্ছেন?
মাছ তো কিছুই নাই, মাছ নাইকেই গোয়া চলে।
মাছ নাই, পানি কমে গেছে না, নাই মাছ, এই অবস্থা।
এই একটা জেলে মনে করেন মাছ বেচা লাগে আমাদের 1000 টাকা।
রাত ধরে তো পরিশ্রম পাশে উঠতেছে না। এই তো অবস্থা চলন বিলের মাছের অবস্থা। দর্শক, আমরা একটু পাইকারি বাজারে জানার চেষ্টা করি, যেটা আসলে ডাকে বিক্রি হয়। আর এতক্ষণ যেটা দেখলাম এটা হলো আপনার মানে আমাদের ভাষায় বলে আকসা ভাও। হ্যাঁ, আকসা ভাও ব্যাপারী বা খুচরা যে কেউ নিতে পারে। আমরা একটু দেখি আড়তে যাওয়ার চেষ্টা করি, আড়তে কি কিন্তু প্রতিটা গাড়িতে কিন্তু মাছ রাখা আছে, প্রতিটা গাড়িতে মাছ কিন্তু এটা সামনের সাইডে প্রতিটা গাড়িতে মাছ, আর গাড়ির পিছনে কিন্তু সেল হয়, এখানে কিন্তু সেল হবে না। দেখেন এখানে সব লসিমন বলি বা ট্রলি বলি এগুলো রাখা আছে, আর পিছন ট্রাকের ভিতরে আছে মাছ, আর ওই মাছগুলো বিক্রি হচ্ছে, পিছন থেকে মাছ বিক্রি হচ্ছে। 305, 305 মানে কাতল না, কাতল। এখানটা কত কেজি হবে ভাই? তা আনুমানিক কত কেজি হবে এক একটা আনুমানিক?
4 কেজি,
এক একটা কত কেজি হবে এক একটা মাছ?
304 কেজি কিনা।
4 কেজি, 4 কেজি 305 টাকা উঠছে না?
340 হচ্ছে, 340,
340, 340 বলছেন, 340, 340 টাকা কেজি, 4 কেজি একটা মাছ।
4 কেজি।
এই পাশে দেখেন, এটা কি বলে ভাই? কার্পু, কার্পু না?
Hungry.
Hungry, hungry, hungry.
Hungry কার্পু।
কতটুকু ওজন আছে এক একটা মাছ?
আছে না 1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি। দাম হলো কত?
240 টাকা কেজি।
কার্পু মাছ 240, 240 টাকা কেজি দাম। রুই ওষুধ এক একটা কতটুকু আছে?
15 কেজি মাছ আছে।
এক একটা কতটুকু আছে? এক একটা 2 কেজি। কত করে বিক্রি হলো?
280।
280, 280 টাকা বিক্রি হলো কাতলগুলো, সরি রুই মাছগুলো। এ পাশে কাতল আছে, কাতল বিশাল কাতল। ওস্তাদ এক একটা কত হবে তাও?
350।
এক একটা ওজন কতটুকু হবে?
3 কেজি করে ওজন হচ্ছে, 3 কেজি।
কত করে বিক্রি হলো?
350 টাকা কেজি।
বাজার কেমন বুঝতেছেন?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি।
দর্শক ট্যাংরা মাছ ওসব কত করে কেজি? কত করে কেজি? 405 কেজি। ট্যাংরা মাছ 405 টাকা কেজি বলতেছে। এই পাশে কিন্তু আরেকটা মাছ আছে, একদম দেশি পুঁটি। পুঁটি কত করে ওস্তাদ? 160 টাকা। আর কাস্টমার বলতেছে কত? 160। ফাইন পুঁটি দেখেন একদম। এ পাশে মিক্স মাছ না, পুঁটি, পুঁটির সাথে নানান মাছ মিক্স আছে। এই কত করে বলো? কত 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 ওস্তাদ? কত কেজি? কত কেজি? কত কেজি? কত কেজি? কত করে উঠলো দাম? 260, 260, 260, 60 60 60। কত করে কেজি? 260, 260 টাকা কেজি। টাকি নিলেন মা? ও আপনি বিক্রেতা? হ্যাঁ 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 হ্যাঁ। 200 কত করে কেজি বলতেছে? 255, 255 টাকা। এই 60 বলছে একজন, দেখেন একজন 60, একজন 60 বলে ফেলছে, একজন 60 বলে ফেলছে। 260, 260, 260 টাকা কেন মাছ হলো? চলছে পদ্মা। কত করে হলো ভাই ওস্তাদ? কত করে কেনা মাছ হলো? 240। পদ্মা কেনা মাছ হলো 240। এই কটা বল
এই মামা 525, এই 25 টাকা নাই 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 525।
কত? হ্যাঁ
এই কি আছিস পাঠিয়ে দে 525, নাই 25 টাকা নাই নাই নাই
দর্শক 525 টাকা কেজি।
আই 25।
মাছই তো নাই না, বড় মাছই তো নাই। দেখেন আড়তদার আসতেছে ভাই, নাই আড়তদার দেখেন হয়েছে। হ্যাঁ 525 না হয় নাই? আমাদের চলন বিলে।
হ্যাঁ চলন বিলে, চলন বিল।
হ্যাঁ ফাইন বলতো কত করে কেজি হলো বিক্রি?
হ্যাঁ বিক্রি হলো 700 কেজি।
700 টাকা কেজি। দেখেন খুব বল আছে অস্ত।
চলন বিলের বল একদম
বলে বাইকার, বলে বাইকার, আর দিন না, আর দিন না, আর দিন না, আর দিন না,
প্রচুর বল নিয়ে এসছে কিন্তু দেখেন, আরো প্রচুর বল আছে।
50 টাকা, 650, 50 টাকা,
650 টাকা দাম হচ্ছে, 650, 650, 55, 60, 60,
60 টাকা, 65, 765,
765 টাকা কেজি।
কেজি কেজি ভাই, হ্যাঁ কেজি।
765 টাকা দাম বললেন, এগুলো বিক্রি করবেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করুম ঢাকা আসলে।
ঢাকা নিয়ে যাবেন? ঢাকা থেকে আসেন আপনি?
হ্যাঁ।
তাহলে এখানে মাছ কেমন পান? 65, 65 বলেন, বলেন।
আমি তো
65 বলছে ভাই, 65 বলছে। হ্যাঁ দেখা যাক, বলেন। নাই, হ্যাঁ এটা নাই, উনি নাই, উনি নাই, সামনেটা নাই।
65 বলছে স্যার, 65।
কত করে কেজি গেল? 1300 কি কেজি? 1300 কেজি মাছ গেল না? পাই 2 কেজি না? পাই
960, 965, 965 নাই, 900 কেজি, কেজি 65, 965 টাকা কেজি নাই,
কেজি, কেজি 965, 965 দাম উঠছে এই গোছে মাছগুলো দেখেন। 70 উঠছে, 70, 70, 70, 75, 975, 975, 975, 975 টাকা কেজি বিক্রি হলো এটা।
এই দেখেন কি মাছ আছে। 75 নাই, 975 970 এই কথা এক কেজি রে।
70, 975, 70 টাকা বিক্রি হলো এটা। এই পাশে
285, নাই 85, 285, 90 টাকা, নাই 90, 290,
290, 95 টাকা কেজি, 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 কেজি 300 পার
নাই 5, 305, 305, নাই 5, 305, নাই, নাই 5, নাই, নাই 5, 305, নাই নাই 5, 305, নাই 5, 305, নাই 5,
এবার দিবার বাজো
305 টাকা কেজি এই মাছটা বিক্রি হলো। কই মাছ, একদম দেশি কই, সাথে টার্কি আছে, টাকি আছে সাথে।
নাই 5।
কত রায় কত? 220 টাকা দাম উঠছে রাগের, 220। এই কত হয়? 220। কত বললেন? 35।
40, মানে ও দাম করছে, ও ছেড়ে দিল না। 240, দেখছেন? 200 দিল, দেখতে তো হয়ে যায়। 40, 240 এর এক ভাই গেল গেল, ছেড়ে দেন, দিয়ে দেন। ব্ল্যাক কাপ 300 টাকা কেজি, ব্ল্যাক কাপ 300 টাকা কেজি। বড় ভাই নিচে ভাই, এক একটা ব্ল্যাক কাপ 5 কেজি ওজন। দর্শক বাজারটা বা হাটটা দেখেন, অতিরিক্ত 1 থেকে 1.5 ঘন্টা এর মধ্যে কিন্তু শেষ হয়ে যায়, মানে এত বিজি, এত ভিড়। অবস্থা শেষ, এখানে সব প্রসেসিং করতেছে, মানে সব আইস মাইস দিয়ে যে যেখানে যাবে সে মাছগুলো প্রসেসিং করতেছে। দেখেন এই যে টাকে উঠতেছে, হয়তো একটা মাল ঢাকা যাবে, এপাশে প্রসেসিং হচ্ছে, এপাশে মাল প্রসেসিং হচ্ছে। দেখেন ওনারা যেভাবে কিনছে সেভাবে গোছ গাছ করতেছে। দেখেন কি সুন্দর সাজাইছে, এটা সব সাজগোজ করে এখন খুচরা মার্কেটে চলে যাবে। আর এখানে মিল করতেছে। দর্শক মহিষলুটি বাজার থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।